আসসালামু আলাইকুম, নুসরাত ফুড কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, মিনি ভাপা পিঠা। দেখতে অনেকটা কিউট হয়েছে, আমার তো অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে বাটির ভিতর নিয়েছিলাম চালের আটা। এগুলোর ভিতরে আমি একটু নুন মিশিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে সব দিকে নুনটা ছড়িয়ে যায়। তারপরে এখানে আমি আস্তে আস্তে অল্প করে পানি নিচ্ছিলাম আর গুলিয়ে নিচ্ছিলাম। গুটি গুটি হয়ে যাচ্ছে। একটু করে পানি নিতে হবে আর নাড়তে হবে। বেশি পানি দেওয়া যাবে না একবারে, তাহলে বেশি হয়ে যেতে পারে। অল্প করে দিতে হবে আর নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখা যাবে যে এক সময় একটা গুটি গুটি হয়ে গেছে। আমিও একইভাবে এরকম করেই পানি দিয়ে দিয়ে গুলে নিচ্ছিলাম অল্প করে করে, যাতে আমার বেশি হয়ে না যায়। আর দেখতেছিলাম গুটি গুটি হচ্ছে কিনা। বারে বারে পানি নিচ্ছি আর এইভাবেই নাড়াচাড়া করতেছি। হ্যাঁ, আমার এখন গুটি গুটি হয়ে গেছে।
গুটি গুটি আটাগুলো মিহি করার জন্য সরপেশের উপর চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর আমার চালা হয়ে গেছে। আমি আর একটা বানিয়েছিলাম একটু ফুড কালার দিয়ে একটু ডিজাইন করার জন্য। আমি এখানে পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটার হাফ পর্যন্ত পানি দিয়েছি। ফুল দিলে কিন্তু উতলায়ে উঠে যাবে আর পিঠা ভিজে যাবে।
আমি এখানে প্লাস্টিকের ছোটো একটা বাটি নিয়েছি। বাটির ভিতরে আমি তিনটা বাদাম কুচি করে কেটে রেখেছিলাম, সেটাই ডিজাইন করে দিচ্ছি যাতে ভালো লাগে দেখতে। তিনটা তিন দিকে দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি এখন দিব যে ফুড কালার দিয়ে যেটা আমি বানিয়েছিলাম সেটা দিয়ে দেব অল্প দিয়ে নিচে সমানভাবে নিব। আমি কিন্তু হাত দিয়ে সুন্দর করে চার সাইডে দিচ্ছিলাম। তারপরে আমি সাদাগুলো দিচ্ছিলাম। সাদাগুলো দিয়ে একটু খাল খাল করে নেব মাঝখানে, যেহেতু আমি এখানে পাটারি দিব। চার সাইডে দিচ্ছিলাম যাতে দেখা না যায় বা সিদ্ধ হওয়ার পর পাটারিটা বের হয়ে না আসে। তারপরে আমি দিয়ে দিয়েছি পাটারি। পাটারিটাও চারদিকে সমানভাবে দিতে হবে, একদিকে কম একদিকে বেশি হলে ভালো হবে না। আমার এখানে একটু বেশি পড়ে গেছিলো, সেজন্য আমি একটু উঠায় নিচ্ছিলাম আর চারদিকে সমানভাবে করে দিচ্ছিলাম।
আবারও এর উপর আমি সাদা আটাগুলো দিয়ে দিব। সাদা আটাগুলো দিয়েও আমি সমান করে নিব, যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু ভালো হবে না, সমান করে নিতে হবে। আর আমি এই পাতিলের উপর একটা নেট বসিয়ে দিয়েছিলাম, নেটটা বাঁধিয়ে দিয়েছিলাম। এভাবে কিন্তু সুন্দর পিঠা হয়, খুব সহজেই স্বাদ ছাড়াই পিঠা বানানো যায়। আমি আজকে এভাবেই পিঠা বানাবো এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এর ভিতরে দিয়ে ঢাকনাটা এভাবে বের করে নিচ্ছিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর একটু এদিকে চলে আসছিল, সেজন্য আমি একটু সাইজ করে দিচ্ছিলাম যাতে গোল হয়। তারপরে এই মশারিটা চারিদিকে উঠিয়ে দিতে হবে আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ রাখার পর চারিদিকে যখন ভাপ বেরিয়ে আসে তখন বুঝতে হবে পিঠাটা হয়ে গেছে। আর পিঠাটা দেখতে অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক কিউট লাগছে, খেতেও অনেকটাই মজা হয়েছে। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, যেহেতু উপরে একটা কালার দেওয়া আছে, বাদাম দেওয়া আছে, খুবই সুন্দর লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।